দ্বীনের ডঙ্কা বাজে শহর-মক্কা মদিনে, I go যাই নবীর দ্বীনে, I go যাই নবীর দ্বীনে। তরিক দিচ্ছে নবী জাহেরে বাতুনে, যথাযোগ্য লায়েক জেনে। তরিক দিচ্ছে নবী জাহেরে বাতুনে, যথাযোগ্য লায়েক জেনে। রোজায় আর নামাজ ব্যাপ্ত এহি কাজ, গুপ্ত পথ মেলে ভক্তির সন্ধানে। I go যাই নবীর দ্বীনে। এখানে সাইজি বললেন দ্বীনের ডঙ্কা বাজে শহর মক্কা মদিনে। আরে বাবা, মক্কা মদিনা তো অনেক দূর, আমরা কিভাবে সেই শব্দ শুনব? কিন্তু না, এই মানব দেহের মধ্যে আছে মক্কা, আছে মদিনা। তাই সেখানে যখন দ্বীনের ডঙ্কা বেজে ওঠে তখন যে আর স্থির থাকা যায় না। তাই বলছে তরিক দিচ্ছে নবী জাহেরে বাতুনে, প্রকাশ্যে তরিক দিচ্ছে, গোপনেও তরিক দিচ্ছে। কে কোথায় কিভাবে নবীর তরিক পেয়ে যাবে এটা বোঝা বড় দায়, তাই না? আমরা সেই সন্ধানেই ঘুরে বেড়াই। তরিক দিচ্ছে নবী জাহেরে বাতুনে, যথাযোগ্য লায়েক জেনে। রোজায় আর নামাজ ব্যাপ্ত এই কাল, গুপ্ত পথ মেলে ভক্তি সন্ধানে। I go যাই নবীর দ্বীনে, I go যাই নবীর দ্বীনে। অমূল্য দোকান খুলেছে নবী, যে ধন চাবি তোরা সেই ধন পাবি। অমূল্য দোকান, যে আমার নবীর তরিকে কোনো কিছুর অভাব নেই। আছে শান্তি, আছে প্রতিপত্তি, আছে অর্থ, সবই আছে। তোরা যে যেটা চাবি সেটাই পাবি।
অমূল্য দোকান খুলেছে নবী, তোরা যে ধন চাবি সেই ধনে পাবি। বিনা কড়ির ধন সেধে দেয় এখন, বিনা কড়ির ধন সেধে দেয় এখন, না নিলে পস্তাবি আখেরে মনে। আই গো যাই যাই সবাই নবীর দিনে। দিন, এই যে দিন, আসলে এখানে ধর্ম বলে নাই যে তুমি মুসলমান, তুমি হিন্দু, তুমি বৌদ্ধ, তুমি খ্রিস্টান, সেটা কিন্তু নবী বলে নাই। বলেছে দিনের পথে আসো। নবীজি যে দিন দেখিয়ে গেছেন সেই দিনের পথে চলতে বলেছে। তাই নবীজি একটা জায়গায় বললেন, লাকুম দিনুকুম ওয়ালিয়া দিন, যে যে ধর্মেই থাকো না কেন সঠিকভাবে পালন করো এবং দিনকে প্রতিষ্ঠিত করো, তাই না? তাই এখানে বলছে যে তোমরা যে যে ধর্মই করো না কেন, যে সম্প্রদায় থাকো না কেন, সঠিক দিনকে পালন করো, দিনের পথে আসো। হ্যাঁ, তাই বলছে যে অমূল্য দোকান খুলেছে নবী, যে ধন চাবি তোরা সেই ধনই পাবি। বিনা কড়ির ধন সেধে দিচ্ছে এখন, না নিলে পস্তাবি আখেরে মনে। আই গো যাই সবাই নবীর দিনে। তো আসুন আমরা সবাই দিনকে প্রতিষ্ঠিত করি, দিনকে আঁকড়ে ধরি এবং নবীকে চেনার চেষ্টা করি, সিরাতুল মুস্তাকিম হওয়ার চেষ্টা করি। যে যদি আমরা সবাই সিরাতুল মুস্তাকিম হওয়ার চেষ্টা করি তবেই সত্যের সন্ধান পাব, সত্য পথ পাব আর নবীকে চিনতে পারবো। আসুন আমরা সবাই নবীকে চেনার চেষ্টা করি। ধন্যবাদ সবাইকে, আবার কথা হবে ইনশাআল্লাহ।